প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/4/2025 আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 8টা এবং স্কাই ওয়াকের তলা দিয়ে আমি যাচ্ছি। স্কাই ওয়াকের তলা দিয়ে যেতে যেতে স্কাই ওয়াক ও স্কাই ওয়াক সংলগ্ন সেই পথের ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। কত আধুনিকভাবে নতুনভাবে সাজানো হয়েছে এই পথটা এবং সেই সঙ্গে ওপর দিয়ে মানুষজন যাবে এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি, স্কাই ওয়াকের তলার ছবিটা। রাস্তাগুলো কত নতুনভাবে সাজানো হয়েছে এবং দুই ধার এবং সেই সঙ্গে রাস্তারও ছবিটা, এখান দিয়েও যাওয়া যাবে। স্কাই ওয়াক একটা এখান দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে আর পাশেই লিফট আছে, লিফটেরও ব্যবস্থা করা আছে। এবং সেই যে সেই স্কাই ওয়াকের তলার ছবিটা, রাস্তার ছবিটা তোমাদের সামনে আমি সকালবেলা দেখাবার চেষ্টা করছি। এখানে বোর্ড দেওয়া আছে। তো চলো ভিডিওটা আমি মেন রোড অবধি নিয়ে যাব এবং তোমাদের সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করব সামনে। তো বন্ধুরা, আমি সেই স্কাই ওয়াকের ছবি, সেই তলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি এসেছি সোজা এই পথ ধরে, স্কাই ওয়াক ওপর দিয়ে চলে গেছে আর সাধারণ মানুষ তলা দিয়ে যাতায়াত করে। এখানে চার মাথায় একটা ক্রসিং আছে এবং ক্রসিংয়ের সামনে পেরিয়ে হচ্ছে মেন রোড, আর এটা দিয়েও যাওয়া যায়। আর সামনে একটা লিফটেরও ব্যবস্থা করা হয়েছে। তো চলো ভিডিওটা তোমাদের দেখাতে থাকছি আমি পুরোটাই। তো বন্ধুরা, আমি একদম স্কাই ওয়াকের গোড়ায় চলে এসেছি এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা, স্কাই ওয়াকের বাইরের ছবিটা। তো বন্ধুরা, আমি একদম মেন রোডের কাছেই চলে এসেছি। মেন রোডের একদম গোড়ায় দাঁড়িয়ে আছি। এসপি মুখার্জি রোড বা শ্যামাপ্রসাদ মুখার্জি রোড নামে পরিচিত। এবং সেই দাঁড়িয়ে থেকে সেই রাস্তার ছবিটা এখানে ব্লক করে দেওয়া হয়েছে রাস্তা। আমি যতদূর খবর পেলাম এইটা পয়লা বৈশাখে চালু হবে স্কাই ওয়াক। তো তোমাদের সেই ছবিটা সকালবেলার দেখাবার চেষ্টা করছি। আর এখানে গেটটা খোলা হয়েছে আর এখানে কাজ চলছে এখনও পুরো দমে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা, স্কাই ওয়াক এবং সেই রাস্তার ছবিটা। আর এখানে সেই কাজ চলছে স্টেজের, সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা। রাস্তাটাকে ব্লক করে দেওয়া হয়েছে, গাড়ি ঘোড়া বাসগুলো সব একটা লেন ব্যবহার করা হচ্ছে। এবং সেই ছবিটা আমি দূর থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা।
এসপি মুখার্জি রোড, এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর পয়লা বৈশাখের দিনই চালু হবে স্কাই ওয়াক এবং সেই তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা সেই ছবিটা দেখবে এবং অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।